সরকারের পোষ্য বলেই টিকে আছে এনসিপি, বিস্ফোরক মন্তব্য মান্নার। বইয়ের মোড়ক উন্মোচনে বিতর্কের আগুন, মান্নার মুখে এনসিপির আসল পরিচয়। মান্নার অভিযোগ, সরকারের পোষ্য রাজনৈতিক দল এনসিপি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এনসিপিকে অন্তর্বর্তী সরকারের পোষ্য রাজনৈতিক দল বলে উল্লেখ করেছেন। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। আয়োজিত সভাটি ছিল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের বই ফ্যাসিবাদ অন্তর্ভুক্ত গণ অভ্যুত্থান বিপ্লব ও সংবিধান বিতর্ক এর প্রকাশনা উপলক্ষে। আয়োজন করেছিল কালের দাবি প্রকাশনী। সংস্কারের দায়িত্ব না পালনের অভিযোগ। মান্না বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব নির্বাচন ও প্রয়োজনীয় সংস্কার নিশ্চিত করা, কিন্তু এখন পর্যন্ত একটি সংস্কারও হয়নি বলে অভিযোগ করেন তিনি। তিনি প্রশ্ন তোলেন, আপনারা তো বলেছিলেন রাজনৈতিক ঐকমত্য জরুরি, এখন একশো ছেষট্টিটি প্রস্তাবনার মধ্যে একশো ছেচল্লিশটিতে সব দল একমত, তাহলে এখনও নির্বাচন নিয়ে এত টালবাহানা কেন? পোষ্য দল নিয়ে ঘেরাও নাটক। নির্বাচন কমিশন ঘেরাও নিয়ে এনসিপির ভূমিকা নিয়েও তীব্র আলোচনা করেছেন মান্না। তিনি বলেন, সরকারের পোষ্য রাজনৈতিক দল আজ নির্বাচন কমিশন ঘেরাও করেছে, এটা কি নিজেদের মধ্যে নাটক নাকি? সিকিউরিটি অ্যাডভাইজার নিয়ে প্রশ্ন। মান্না বলেন, দেশে ঠিক কতজন বিদেশি পাসপোর্টধারী রয়েছেন তার সঠিক তথ্য মেলে না। তিনি আরও বলেন, যিনি আগে কখনো বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ছিলেন না, তাকেই এখন দায়িত্ব দেওয়া হয়েছে। শোনা যাচ্ছে তিনি সেনাবাহিনীর ওপর নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছেন। এসব কথাবার্তা মানুষের মধ্যে বিভ্রান্তি ও শঙ্কা তৈরি করেছেন। একপাক্ষিক নির্বাচন না ন্যায়ের সংস্কার, আপনার কাছে কি বেশি গুরুত্বপূর্ণ? আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।